আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতি। আজকের পর্বে রয়েছে প্রাইমারি নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশের দ্বিতীয় ধাপের প্রশ্ন সমাধান। চলুন তাহলে আজকের পাঠ শুরু করি। এক নম্বর প্রশ্ন, thank you very much, very একটি অ্যাডভার্ব। দুই নম্বর, একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে ট্রেনটি কত দূর অতিক্রম করবে? এখানে উত্তর হবে পঞ্চাশ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ, সুতরাং অ্যান্সার হবে ফোর রুট টু। কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া, এখানে হেতু অনুসর্গটি কি অর্থ প্রকাশ করেছে? নিমিত্ত অর্থ। অ্যাডজাসেন্ট টু এর অর্থ কি? অ্যাডজাসেন্ট টু এর অর্থ হচ্ছে নিকটবর্তী। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানের গীতিকার কে? গোবিন্দ হালদার। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর হবে ঢাকা বিভাগে। বাংলাদেশের ঢাকা বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় কি বলে? মুমুক্ষু। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল হবে চার পাঁচ ছয় হচ্ছে তিনটি সংখ্যা, এদের যোগফল হচ্ছে নয় আর ছয় পনেরো। দশ নম্বর প্রশ্ন, পেন থ্রু the line এর সঠিক অনুবাদ? পেন থ্রু the line এর সঠিক অনুবাদ হচ্ছে লাইনটি কেটে দাও, ঘ নাম্বার। একশো বিশ টাকা দিয়ে একটি পণ্য কিনে একশো টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ? ক্ষতির পরিমাণ হচ্ছে, এখানে অঙ্কটি করে দেখতে হবে, ষোলো দশমিক ছিয়াত্তর পার্সেন্ট। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? মহাজন। খাতকের বিপরীত শব্দ মহাজন। একটি ক্ষেত্রের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার, উচ্চতা শূন্য হলে ক্ষেত্রটি কি হবে? দ্বিমাত্রিক। ক্ষেত্রটি হবে দ্বিমাত্রিক ক্ষেত্র। কোনটি সঠিক? সোজন বাদিয়ার ঘাট উপন্যাস, কাদো নদী কাদো কাব্য, বহিপীর একটি নাটক, মহাশ্মশান নাটক। এখানে বহিপীর হচ্ছে একটি নাটক, এটাই সঠিক। মহাশ্মশান আমরা জানি মহাকাব্য। ষোলো নম্বর প্রশ্ন, বারোটি বই থেকে পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যাবে? দুইটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। এই অঙ্কটি যেহেতু দুইটি সর্বদা থাকবে তাই দশটা থেকে তিনটা নিতে হবে। এক্ষেত্রে দশ সি বাই থ্রি এই অনুপাতে অঙ্কটি করতে হবে।
এটির উত্তর হবে একশো বিশ। সতেরো নম্বর, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে এ গানে কোন ভাব প্রকাশ পেয়েছে? দায়িত্ববোধ। আঠারো নম্বর, যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান টোয়েন্টি ফোর এবং এক্স সমান থ্রি ওয়াই হয় তবে ওয়াই এর মান কত? এখানে ওয়াই এর মান হবে থ্রি। অঙ্কটি খাতায় অবশ্যই বারবার করতে হবে। পরবর্তী উনিশ নম্বর প্রশ্ন, এক মিলিয়ন সমান কত বিলিয়ন? এক মিলিয়ন সমান কত বিলিয়ন? এখানে অপশনগুলো ভালো করে দেখতে হবে। এক হাজার মিলিয়নে হয় এক বিলিয়ন, তাহলে আমাদের উল্টোটা বের করতে হবে, এক মিলিয়ন সমান কত বিলিয়ন? তাহলে এক বাই এক হাজার, উত্তর হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক। দেশি শব্দ নয় কোনটি? মাছি। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলস্কি। কোনটি সঠিক বানান? পান্ডুলাম, P E N D U L U M, ঘ নাম্বার। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? সারাংশ নাম পুরুষে লিখতে হয়। উত্তম পুরুষ হচ্ছে আমি, আমরা, মধ্যম পুরুষ তুমি, তোমরা, প্রথম বা নাম পুরুষে লিখতে হয়। হর্ষ শব্দের অর্থ কী? হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। এক্স লেস দ্যান ফোর হলে নিচের কোনটি এক্সের জন্য সত্য হতে পারে? এক্সের চেয়ে ফোরের চেয়ে ছোট হবে শূন্য, তিন বা মাইনাস ফোর, সবগুলোই। তাহলে উত্তর হবে সবগুলো। One who deals with cattle, যে ক্যাটেল নিয়ে ডিল করে তাকে এক কথায় বলা হয় drover, D R O V E R, drover. যে ক্যাটেল নিয়ে ডিল করে তাকে বলা হয় ড্রোভার। মৃন্ময়ী রবীন্দ্রনাথের কোন ছোট গল্পের নায়িকা? উত্তর সমাপ্তি ছোট গল্পের নায়িকা মৃন্ময়ী। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি কোন কর্তা? এখানে বৃষ্টি হচ্ছে মুখ্য কর্তা। উনত্রিশ নম্বর, one square plus two square plus three square plus x square এর মান কত? এর মান হবে x into x plus one two x plus one by six. আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। নিম রাজি শব্দের নিম কোন উপসর্গ? নিম হচ্ছে বিদেশি উপসর্গ। বত্রিশ নাম্বার, কোন কবির মাতাও একজন কবি ছিলেন? এখানে জীবনানন্দ দাশ এর মাতাও একজন কবি ছিলেন, কুসুম কুমারী দাশ। এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। একনেকের বর্তমান সভাপতি কে? প্রধানমন্ত্রী।
Walking is good for health, এখানে ওয়াকিং শব্দটি একটি জিরান্ড, কারণ হচ্ছে এটি ভার্বের সাথে আইএনজি যোগ করে নাউনের মতো কাজ করেছে, তাই এটি হবে জিরান্ড। ছয়ত্রিশ নাম্বার, এস I am এর পূর্ণরূপ কি? এস I am এর পূর্ণরূপ হচ্ছে subscriber identity module. What is an epic? Epic হচ্ছে আ লং পোয়েম। গ নাম্বার, পার্সোনেল এর বাংলা অর্থ কী? পার্সোনেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মীগণ। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয় অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ দায়িত্ব পালন করে? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। দুইটি বাক্যের মধ্যে অর্থের সমন্বয় থাকলে কোন বিরামচিহ্ন বসে? এখানে সেমিকোলন বসে। কোনটি উইলিয়াম ব্লেইকের লেখা? The school boy. নিচের কোন গ্রন্থটির রচয়িতা এইচ জি ওয়েলস? এখানে The Time Machine, The Invisible Man, The First Man on the Moon, all of the above, মানে সবগুলোই তার লেখা, কারণ সে সায়েন্স ফিকশনের উপরে লিখত।
He will stick dash nothing to nothing. চুয়াল্লিশ নম্বর, কাগজ ও কলমের মূল্য একত্রে দুশো চল্লিশ টাকা। কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা চল্লিশ টাকা কম হলে কলমের মূল্য কত? এখানে অঙ্কটি করতে হবে যে কলমের মূল্য ধরে নিতে হবে এক্স টাকা, তাহলে কাগজের মূল্য কি হবে এক্স মাইনাস চল্লিশ টাকা। প্রশ্ন মতে এক্স মাইনাস চল্লিশ প্লাস এক্স সমান দুশো চল্লিশ, এই সমাধানটি করলে উত্তর হবে একশো চল্লিশ। তাহলে কলমের মূল্য বের হলো একশো চল্লিশ টাকা। একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? এখানে একটি রাশি হচ্ছে চৌষট্টি হলে অপর রাশি কী ছিল একশো, তাহলে এই দুটির অনুপাত বের করলে হবে ষোলো অনুপাত পঁচিশ। আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের নাগরিক ছিলেন? আমেরিকার। নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? সুরবালা। সাবিত্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাসের চরিত্র। সুরবালা রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পের চরিত্র। তাহলে উত্তর হবে খ নাম্বার, সুরবালা। রাডারের যে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। ঊনপঞ্চাশ, এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এক হতে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে বিশ গুণ একুশ বাই দুই, এই সূত্রটার মাধ্যমে বের করা যাবে দুইশো দশ। যে চতুর্ভুজের কেবল দুইটি বিপরীত বাহু সমান্তরাল তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় ট্রাপিজিয়াম। দুইটি বাহু সমান, সেটাকে বলা হয় ট্রাপিজিয়াম।
মেটিকুলাস শব্দের অর্থ কী? মেটিকুলাস শব্দের অর্থ হচ্ছে যত্নবান। একটি দেশের জিডিপির পরিমাণ সাত দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, ওই দেশের জনসংখ্যা এক দশমিক পঁচাশি মিলিয়ন হলে মাথাপিছু জিডিপির পরিমাণ নিকটবর্তী মার্কিন ডলারে কত হবে? এখানে সমাধানটি করতে হবে। এক বিলিয়ন সমান আমরা জানি একশো মিলিয়ন, তাহলে সাত দশমিক পাঁচ বিলিয়ন সমান পঁচাত্তরশো মিলিয়ন, মানে সাত হাজার পাঁচশো মিলিয়ন। মাথাপিছু আয় তাহলে বের হবে, এটি ভাগ করলেই বের হয়ে যাবে চার হাজার চুয়ান্ন। ওর্স শব্দটি অ্যাডজেক্টিভ এর কোন ডিগ্রি? অ্যাডজেক্টিভে আমরা জানি তিনটা ডিগ্রি আছে, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। ওর্স হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। ফেয়ার শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? ফেয়ার শব্দটি দ্বারা ভাড়া বোঝানো হয়েছে। এখানে বানানগুলো খেয়াল করতে হবে। F E A R fair অর্থ ভয়, F A I R fair অর্থ মেলা, F A R E fare অর্থ ভাড়া। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে চব্বিশ, ছয়ত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে? এটি এসেছিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দুই হাজার বারো সালের পরীক্ষায়। এখানে চব্বিশ, ছয়ত্রিশ এবং আটচল্লিশের প্রথমে লসাগু বের করতে হবে এবং তিন যোগ করার কথা বলেছে। এখানে তিন বিয়োগ করলে যে সংখ্যাটি হবে সেটি হবে উত্তর। তা লসাগু করলে একশো চুয়াল্লিশ হয়, তিন বিয়োগ করলে হয় একশো একচল্লিশ, তার মানে উত্তর হচ্ছে খ number. Which one is the incorrect sentence? Incorrect sentence হচ্ছে we reached at home yesterday, মানে গ নাম্বার। এই লাইনটা হচ্ছে ভুল। সাতান্ন নম্বর, we are having friendly dash about football, এটা হবে চ্যাট। চ্যাট অর্থ বন্ধুদের মধ্যে যে আলোচনা হয়, মূলত ইনফর্মাল আলোচনা, সেটাকে বলা হয় চ্যাট। আটান্ন নম্বর, নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? এটা হচ্ছে প্রতিধ্বনি। প্রেইজ শব্দের অ্যান্টোনিম কি? প্রেইজ অর্থ হচ্ছে প্রশংসা করা, তাহলে অ্যান্টোনিম হবে সবগুলো, স্কোল্ড, রিবিউক, রিপ্রিমেন্ট, সবগুলোই হবে অ্যান্সার। অর্থগুলো নিচে দেওয়া আছে। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা। একষট্টি নাম্বার, চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? ফা হিয়েন। এখানে তার ইতিহাস নিচে দেওয়া আছে। তিনি একজন তীর্থযাত্রী ছিলেন। তিনি তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে চীন থেকে যাত্রা শুরু করেন এবং চোদ্দ বছর পর আবার চীনে ফিরে যান।
একেই কি বলে সভ্যতা মধুসূদন দত্তের কি জাতীয় নাটক? এটি হচ্ছে একটি প্রহসন নাটক। বন্ধন শব্দটির সঠিক অক্ষরবিন্যাস কোনটি? বন যোগ ধন, ক নাম্বার। এখানে দুইটি সিলেবেলে ভাগ হবে। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জেদ্দা। ওআইসি এর প্রধান কার্যালয় জেদ্দায় অবস্থিত। উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতা কে? সুফিয়া কামাল। একটি পেন্সিলের ওজন পাঁচ গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম, তাহলে এটা হবে পাঁচ গ্রাম যেহেতু পাঁচ হাজার মিলিগ্রাম, এটি উত্তর নেই। মেনি এর সিনোনিম কোনটি? নিউমারাস, এনরমস। নিউমারাস হচ্ছে অগণিত, ইনরমস হচ্ছে অগণিত, তারপর সেভারেল এটা হচ্ছে একের অধিক, অল অফ the answer, এখানে উত্তর হবে গ number, all of the answers, মানে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, মানুষের দেহের রক্তরসের শতকরা কত ভাগ পানি থাকে? নব্বই ভাগ পানি থাকে। কোন দেশে প্রথম আরব বসন্ত শুরু হয়? তিউনিশিয়া। তিউনিশিয়ায় প্রথম আরব বসন্ত শুরু হয়। বাংলাদেশের মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। নিম্নের কোন দুটি অসংক্রামক ব্যাধি? অসংক্রামক হচ্ছে যেটি ছোঁয়াচে নয়। এখানে অ্যান্সার হবে ক্যান্সার এবং স্ট্রোক, এই দুটি রোগ ছোঁয়াচে রোগ নয়। She copied the word, এই বাক্যে কপিড শব্দটি হচ্ছে ভার্ব।
এআই এর সাথে কোনটি সম্পর্ক যুক্ত? উত্তর হবে সবগুলোই।
He would dash arrested if he had tried unfair means. এটার উত্তর হবে
have been.
পঁচাত্তর নাম্বার, এটি একটি অঙ্ক, এটা করে দেখতে হবে এবং এটার উত্তর হবে ক নাম্বার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।